ওই শালা কালু আমার বিয়ে ভেঙে দিয়েছে, ওই শালাকে আমি ছাড়বো না।
যেমন বাপ তেমনি বেটা। ওই শেরফুলি বেটার আমি বারোটা বাজিয়ে ছাড়বো, শালাদের আজকে মেরেই ফেলবো। এই রকি, ব্লেডটা লাই তো, চ। ওর গুষ্টি বেচি।
কেন?
এই শেরফুলি, এই যেখানে আছিস যা, সাবধানে থাকবি।
ঠিক আছে আব্বা, এই।
দিনকাল খুব খারাপ, যা ঘুরছে চারিদিকে।
তাই তো গো, এই লাও পানিটা খেয়ে বাজার থেকে মাছ এনে দাও।
ঠিক আছে, জামাটা এনে দাও।
শুনেছিস কাল রাতে শেরফুলের বড় মেয়ে পালিয়ে গেছে রে।
কিরে, তোদের তো হাসি কিসের লেগে?
আরে হাসেম চাচা, তোমার পাড়ার খবর তুমি জানো না?
কি জানবো?
হাসেম চাচা তো দেখছি কিছুই জানে না গো।
এই বলবি তো বল, বেশি পিক পিক করিসনি, আমাকে আবার বাজার যেতে হবে।
শেরফুলের বড় মেয়ে কাল রাতে পালিয়ে গেছে ওই পাড়ার রহিমের ছেলের সাথে।
তাই নাকি?
হ্যাঁ গো, তা বলছি কি?
সকাল সকাল দারুণ খবর দিলি ভাইপো, ভালো হয়েছে, বেশ হয়েছে। শালুর বড় দেমাগ সব ভেঙে গেল। আহা শেরফুল,
হ্যাঁ, যা বলিছ চাচা,
এই তোরা থাক, আমি বাজারে চললাম। আজ মাছ কিনবো ভেবেছিলাম, আজ মাংস কিনবো।
চাচা তো মজা লেগে গেছে রে।
ঠিকই বলেছিস।
একজনের বকন ফুরুত করে উড়ে গেছে।
আমার মেয়ে চলে গেছে তো তোর কি? আমার যা হয়েছে হয়েছে, তোর এই দুটোকে সামলাগা।
গায়ে হাত দিবি নি। বিটিটা মুখে চুন কালি মাখিয়ে দিল, তাও শালা লজ্জা নাই। বিষ খাগা।
সকাল সকাল কাকের মুখ দেখলাম, ও যাত্রা কুটাকার।
হাই, আমি কাক, মুখ সামনে কথা বল, নাহলে জিভ টিপ ছিঁড়ে দেবো একবারে।
এ আমার জিভ ছিড়বি? দাঁড়া, কে কার জিভ ছিঁড়ে তাই দেখছি।
বের কর জিভ, বের কর, বের কর।
লেছির
ও মা গো,
আব্বা আব্বা, সরকার থেকে ডেঙ্গু মশা মারা লোক এসেছে, এখন তো আমাদের বাড়িতে স্প্রে করতে হবে, তাড়াতাড়ি চলো, নাহলে ভেটা হালি চলে যাবে। তাড়াতাড়ি আসো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। কই গো ময়নার মা, টপ করে চলো চলো চলো। এই ময়না, মোবাইল দে আমার।
হ্যাঁ চলো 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 চলো।
আরে শেরফুল মেরে এসছে, এই চ চ চ।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
ও ভাই চলো আমাদের বাড়ি।
এই চলো চলো।
কি কি ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি।
কি হলো? একই একই, ছাড়ুন আমাকে, ছাড়ুন ছাড়ুন বলছি, ছাড়ুন।
স্প্রে করে দিবা। একই একই
কি হলো? ছাড়ুন আমাকে।
ছাড়বো বলে তো ধরিনি। শেরফুল ছাড়, আসো আমাদের বাড়ি।
বলে কি রে? এই হাসেম ছাড় বলছি, আমি আগে ধরেছি।
হ্যাঁ ছাড়।
আমার আব্বা আগে ধরেছে, আমাদের বাড়িতে আগে হবে।
এই ভেটলা কেটলা আমার আব্বাকে ধরেছে, আমাদের বাড়িতে কোথাও হবে? কেটলা আমার।
এই কালু,
এই বেশি কথা বলিস নি।
এই মনি ছাড়, এই ভেটলা তুই ছাড়, এই বক্সি ছাড়, এই সত্যি ছাড়।
এই রকি বকলো কি বলছে রে?
আমি নিচে।
কি ব্যাপার গো, তোমরা রাস্তার মাঝে গর্ত করছো কেন?
হাসেম চাচার পায়খানার চেম্বার খুঁড়ছি।
কি রাস্তার মাঝে পায়খানা চেম্বার হবে না, মাল সহ গুটিলে চলে যাও।
এই কি হলো রে, কি হলো?
চাচা, এই লোকটা কাজ করতে বারণ করছে, বলছে মাল সহ গুটলি বাড়ি যাও।
তুই বারণ করার কে রে?
বাড়িতে এতখানি উঠুন তুই রাস্তার মাঝে চেম্বার করছিস মানে? রাস্তা কি তোর বাপের?
এই বাপ তুই কথা বলবি নি শালা হারাম দাদা।
বেশ করবো বলবো, কোনো চেম্বার হবে না এখানে।
হয় কিনা হয় দেখ, জন্ম থেকে আমার পোঙায় লেগে আছিস শালা হিংসুটি, ছোট লোক কোথাকার।
তুই ছোট লোক, তোর বাপ ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক, তুই জন্মের আগে থেকে আমার পদে লেগে আছিস।
শালা হারামি, হিংসায় মরিস।
এটা ভালো বলে বলছি, কাজ বন্ধ করলে কর, নাহলে পঞ্চায়েতে চললু, আমাকে চিনিস নি।
ঠিক আছে, এই তো আমি কাজ বন্ধ করলাম, কিন্তু এর ফল কিন্তু ভালো হবে না শেরফুল, তোকে আমি দেখি নিব। এই তোমরা বাড়ি যাও।
যা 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 করার করিলিস। শালাকে বাগে পেয়ে কেমন দিলাম।
শালা আমাকে আটকানো, ওরে এত বড় সাহস!
ওরা তো বিশাল হারামি, তুমি ওদেরকে চিনো না। চলো দুটো খেয়ে নাও গা, অনেক রাত হয়েছে।
হ্যাঁ আব্বা, চলো দুটো খেয়ে নাও। ওদের উপর রাগ করে দেখি নিজের শরীরে কষ্ট দিবা।
না খাবো না শালা, আমাকে পঞ্চায়েতের ভয় দেখাই। হ্যাঁ, এই হাসেমকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ আব্বা, ওরা তো মস্ত হারামি। তুমি দুটো খেয়ে নাও, আমরা দুই ভাইয়ে ভেবে দেখছি কি করা যায়।
হ্যাঁ আব্বা, চলো আমরা সবাই খেয়ে নিই কি।
হ্যাঁ হ্যাঁ চলো গো চলো, আয় তোরাও আয়।
না আমি খাবো না, ওই হারামিটাকে জব্দ না করে আমি খাবো না। আগে প্রতিশোধ তারপর খাওয়া।
মাংস রান্না করেছি গো, আসো খেয়ে নাও।
পেয়েছি। বস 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 বস। পেয়েছি।
কি
কি কি
শালো মুটাকে জব্দ করার একটা উপায় পেয়েছি।
কি উপায়?
কি উপায়?
ওকে এমন জব্দ করবো না ও জীবনেও ভুলতে পারবে না। এরকম ফাটলা, আগে কবজি ডুবি মাংস ভাত খাইলে তারপর দাও।
No, no, no.
কেমন একটা গন্ধ করছে না? ঠিকই বলেছো মা, কেমন একটা বাজে গ্যাস করছে।
কই গো, কিসের গন্ধ করছে? সত্যি তো এত গন্ধ কোথা থেকে আসছে? কিছু মরলো নাকি?
হ্যাঁ, কোথাও কিছু মরলো নাকি? কই কোথাও তো কিছু দেখতে পাচ্ছি নি।
আব্বা, গুয়ের গন্ধ আসছে মনে হচ্ছে।
গুইয়েরই তো গন্ধ মনে হচ্ছে।
এইভাবে হেগে রাখলো কে? আব্বা, এত মানুষের খাসির মাংস খাওয়া গু।
হ্যাঁ বা, ভাই ঠিকই বলছে। কিন্তু কে করলো এই কাজ?
হ্যাঁ,
এই হাসমি, এই হাসমির কাজ।
ওই ভ্যাটটাকে আর ভ্যাটার আব্বাকে আমি দেখে নিব।
এর প্রতিশোধ আমি নিব। আমার ঘরের সামনে হেঁটে যাওয়া এর পরিণাম ভালো হলো না হাসমি। এই চলো।
মাচা করো। এই তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ছুরা তো এখনো আসলো না। কি ব্যাপার গো, এত কিছু আজ বাড়িতে কুটুম আসবে নাকি?
হ্যাঁ রে, ভেটুলের বীর পাওয়ার কথা বলতে আসবে মেয়ের বাড়ি থেকে। সে সকাল থেকে বাজার যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি, পা কামা নাই রে ভাইপো।
তাই নাকি? ভালোই তো, একটা ভোজ পাওয়া যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ তা পাবি। থাক রে ভাইপো থাক।
হুম, তবে এই ব্যাপার, এই সুযোগ হাতছাড়া করলে হবে না। আমাদের বাড়ির সামনে একা আমি মতো দেখাচ্ছি। এই তোকিয়া যাবে, তোকিয়া যাবে, আসো আসো তোকিয়া। এই তোকিয়া যাবে, আসো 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 তোকিয়া।
যা গরম পড়েছে, রোদে থাকা যাচ্ছে না।
হ্যাঁ গো, ঠিকই বলিছ। ও দেখো টোটো, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
তোকিয়া তোকিয়া তোকিয়া।
হাসেম ভাইয়ের বাড়ি যাব, যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ যাবো, চাপেন চাপেন।
হ্যাঁ চলো।
হাসিম চাচা কি হয় আপনাদের?
হাসেম ভাই আমার হবু বিয়াই।
ও,
ওনার ছোট ছেলের সাথে আমার মেয়ে পলি বিয়ের দিন ঠিক করতে যাচ্ছি।
আরে সর্বনাশ, তাই নাকি? এবার যে কোন মেয়ের জীবন নষ্ট হবে আল্লাহ কোথায় জানে। হে আল্লাহ।
কি বলছো তুমি, জীবন নষ্ট নাকি?
হ্যাঁ চাচি, হাসিম চাচা ছোট ছেলের একদম চরিত্র ভালো না।
হ্যাঁ
হ্যাঁ চাচা, এর আগে ওর তিনবার বিয়ে ছিল, ধরে আর ছাড়ে।
হ্যাঁ কি বলছো এসব?
হ্যাঁ চাচা, বিশ্বাস নয় গ্রামের পাঁচটা লোককে জিজ্ঞেস করেন গা। আর মেয়ের বিয়ে দিছেন, একটু খোঁজ খবর নিতে হবে না?
সত্যি তো, আমাদের খোঁজ খবর নেওয়া হয়নি। ঘটকের কথা বিশ্বাস করে এত দূর আসা ঠিক হয়নি।
হ্যাঁ চাচি, এখনকার যুগে মানুষকে বিশ্বাস করাও কঠিন। ওর নাম হচ্ছে ভেটলা, ওকে আমি ন্যাংটা বয়স থেকে চিনি। যেমন মুখের ভাষা তেমন চরিত্র।
হ্যাঁ আর যাবো না, আর যাবো না, চলো চলো এখান থেকে পালাই।
এই হ্যাঁ গো, গাড়ি ঘোরাও গাড়ি ঘোরাও, চলো চলো।
ও, টোস্টটা কাজে লেগেছে।
শান্ত হ বাপ, বস।
বকায় না, বৈকাল থেকে সন্ধ্যা গেল, ওরা কখন আইবে?
তাই তো,
হ্যাঁ কখন আসবে ওরা? সন্ধ্যা হয়ে গেল।
থামো আমি ফোন করে দেখছি, বিকালবেলা টাইম আছে। আরে ওরা তো ফোন করেছে। হ্যালো, কোথায় আছেন আপনারা?
আপনার নামে থানায় ডায়েরি করবো আমরা। তিন তিনবার ছেলের বিয়ে দিয়ে আবার মিথ্যে কথা বলেন।
এইসব কি বলছেন বিয়াই?
বিয়াই বিয়াই না ছাই। আপনার ছেলে তো মেয়ে দেখলে ঝাঁপিয়ে পড়ে শুনলাম, চরিত্রে দোষ আছে, মুখের ভাষা ঠিক নাই। এরকম ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
কি বলছেন? আপনার কোথায় ভুল হচ্ছে মনে হয়। কে বলে এসব কথা আপনাকে?
কেন? ওই টোটো চালক।
টোটো চালক? কেমন দেখতে ছেলেটা?
কালো করে পাতলা করে, কালু কি নাম যেন তার।
এই শুনুন,
ওই শালা কালু আমার বিয়ে ভেঙে দিয়েছে, ওই শালাকে আমি ছাড়বো না।
যেমন বাপ তেমনি বেটা। ওই শেরপুলি বেটার আমি বারোটা বাজিয়ে ছাড়বো, শালাদের আজকে মেরেই ফেলবো। এই রকি, প্লেটে লাই তো চ, ওর গুষ্টি বেচি।
কেন?
এই শেরপুলি।
চুপ চুপ, সব ঠিক হয়ে যাবে। বুড়ি চুপ।
ভাই গো,
কালু রে,
তোর কি হলো রে কালু? ভাই
কি হয়েছে গো সুমনা, কি হয়েছে? কাঁদছো কেন? কি হলো রে ময়না, কি হলো? চাচি, ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব সিরিয়াস অবস্থা। সে কি, কখন হলো?
কালু কোথায় আছে চাচি?
ওকে হাসপাতালে ভর্তি করেছে। আমার ছেলে কি হলো গো আল্লাহ?
চিন্তা করো না, আমরা তো আছি, কিচ্ছু হবে না কালুর। এই চ হাসপাতালে চ।
হ্যাঁ চলো আব্বা।
চুপ করো বোন, কাঁদো না, আল্লাহর দোয়ায় সব ভালো হয়ে যাবে।
আল্লাহ গো, তুমি কি করলা গো আল্লাহ, কি করলা?
চুপ করো, কাঁদিস নি ময়না, আল্লাহর দোয়ায় দেখবি তোর ভাই ভালো হয়ে যাবে। চুপ কর, চুপ কর, কাঁদিস নি। হ্যাঁ চাচি, তাই যেন হয়। চুপ করো বোন, কাঁদো না, চুপ কর।
হায় আল্লাহ, আমার ছেলের কি হলো? তুমি আমার ছেলেকে ভালো করে দাও, ভালো করে দাও।
শেরফুল কাঁদিসনি ভাই, দেখ দেখ আমরা সবাই এসেছি, তোর ছেলের কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, কাঁদিসনি ভাই।
আমার কি হলো রে হাসেম? ম্যাডাম ম্যাডাম, আমার ছেলে কেমন আছে? কেমন আছে?
অ্যাক্সিডেন্টের কারণে ওনার শরীরে প্রচুর পরিমাণে ব্লাড বেরিয়ে গেছে, তাই দু বোতল ব্লাড লাগবে বি পজিটিভ গ্রুপের। দু ঘন্টার মধ্যে ব্লাড আনার ব্যবস্থা করুন, না হলে পেশেন্টকে বাঁচাতে পারবো না আমরা।
না না ম্যাডাম, না না।
চাচা চাচা তুমি চিন্তা করো না, আমি আর আমার বড় ভাই দেবো, আমাদের রক্ত বি পজিটিভ।
তাহলে আপনারা আমার সাথে আসুন।
চলুন।
কোনো চিন্তা করিসনি ভাই, যত রক্ত লাগবে আমার দুই ছেলে দিবে ভাই, কালু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কাঁদিসনি ভাই, কোনো চিন্তা করিসনি ভাই, সব ঠিক হয়ে যাবে, আমরা তো আছি, কোনো চিন্তা করিসনি ভাই। চল আয় শেরফুল, এখানে বস, একটু বস।
তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তোর সাথে আমি কত অশান্তি করেছি, ঝামেলা করেছি, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে।
হাট পাগল, শত্রুতা আমিও তো করেছি বল, তাহলে তুইও আমাকে ক্ষমা করিস।
এই না না, তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এই বিপদের দিনে তুই আজ আমার পাশে দাঁড়ালি, আমার নিজেকে দেখে আমার লজ্জা লাগছে।
কি বলছিস? হিংসা তো আমিও করেছি বল, তোর গেটের সামনে হেগে দিয়ে চলে এসেছি। দেখ, জীবনে চলতে হলে রাগ, অভিমান, হিংসা, মারামারি এসব থাকবে। তাহলে কি নিজের জীবনের চেয়ে আগে এগুলো হলো বল? একটা কথা কি জানিস, ঝগড়া, রাগ, অভিমান, হিংসা, মারামারি এসব যতই থাকুক না কেন, হিংসা জিনিসটা মানুষের মধ্যে যতই কম থাকবে না ততই ভালো রে। আমাদের প্রত্যেককে একে অপরে পাশে দাঁড়ানো খুব প্রয়োজন। যা হয়েছে পুরোনো দিনের কথা সব ভুলে যা, আয় আমরা নতুনভাবে শুরু করি।
আয় ভাই, আমার বুকে আয়।
<laughs>